এবার আমরা চলছি চেরাপুঞ্জির সবচেয়ে আকর্ষণীয় স্থান মাওসমি কেভ। আসার জন্য আমরা টিকিট কেটে নিয়েছিলাম আর মোবাইল সঙ্গে নিয়েছিলাম। ভেতরে প্রচণ্ড, বাইরে বৃষ্টি হচ্ছিলো, এমনিতেই হচ্ছে ভেতরে জল পড়ে আর উঁচু নিচু, ভেতরটা অন্ধকার, টর্চ কিংবা মোবাইলের আলো সঙ্গে থাকতে হতো। ভাবতে পারছিলাম না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে আমরা ঠিকমতো পৌঁছতে পারবো কি না, যাওয়াটা কি আমাদের উচিত হলো না হলো। অনেকক্ষণ ভাবতে ভাবতে মায়ের নাম করে ঠাকুরের নাম করে এগিয়ে পড়লাম। অনেক লোক যাওয়ার আগেই ফেরত চলে আসছে একটুখানি গিয়ে, খুব ভয় পাচ্ছিলাম, তাও তো চললাম। সঙ্গে মা ছিল, ছেলে ছিল, বর ছিল, আর কিছু সঙ্গ যাত্রী ছিল আমাদের। আমার মোবাইলটা তো একদম জল ঢুকে সাউন্ড বসে গেছিলো, কিন্তু একটা আলো আলাদাই একটা আনন্দ অনুভূতি। আমি প্রথমে ভাবছিলাম যে এত মোটা মানুষ, আমি কি পারবো ওর ভেতর দিয়ে ঢুকতে? আমাকে যাওয়ার আগে অনেকেই বলেছিল যে না ওখানে আটকে যায়, ভয় পেয়ে গেছিলাম। দেখলাম আমার ছেলে এইবারে একটু সাহসী হলো, আমার ছেলে আমার থেকেও ভীতু, সেও আমার আগে আগে চলছিল, আর মা শুধু আমায় সাবধান করেই যাচ্ছে। এই যে এর মধ্যে গেছিলাম, এর যে অভিজ্ঞতা আমি জীবনে ভুলতে পারবো না। আর সত্যি মানে রোমাঞ্চকর একটা অনুভূতি। এই চুনা পাথর গলে গলে এই পাহাড়টি তৈরি হয়েছে। কোনোটা নিচে নেমে এসেছে, কোনোটা আবার উপরের দিকে, কোনোটা সাইডের দিকে বেড়েছে, কোনোটা এদিকে, মানে এক একটা জায়গায় এমন হয়েছে বেরোবা বসে, মানে আমাকে বসে যেতে হচ্ছে, এতটাই ছোট প্লেস। তার মধ্যেও এত বৃষ্টি হচ্ছিল আর উপর থেকে জল, মেঝেটা জলে ভরে গেছিলো, থই থই করছে। আলাদা অনুভূতি সত্যি সত্যি। এটা যদি না হতো এটার মধ্যে ঢোকার এতটা আনন্দ হতো না। আমার কিছু সহযাত্রীর সঙ্গে ছিল, মানে আমাদের সঙ্গে ওইখানেই দেখা হয়েছে আগের থেকে। আমরা আমরা তো আলাদা চাই, চারজন পাঁচজন আমাদের বাড়ির লোকেরা। তারা হচ্ছে কি যে আমার ক্যামেরা নিচ্ছে, কেউ কেউ আমাদের সঙ্গে ইয়ার্কি মারতে মারতে পেছন পেছন যাচ্ছে, বেশ একদম গোছালো। দেখেছেন কত জল, আমার মা তো শুধু ভয় পাচ্ছে আর বুবুন বুবুন করে চিল্লাচ্ছে। মা আমাকে বড়ই হতে দিচ্ছে না। আমি যত বলছি আমি বড় হয়েছি, আমি বড় হয়েছি, আমাকে একটু বড় হতে দাও, আমাকে একটু একা ছাড়ো, তাও ছাড়বে না। আর এক এক জায়গায় তো পুরো অন্ধকার, সেখানে মোবাইলের লাইটও চলছে না, দেখতে পাচ্ছেন কিচ্ছু দেখা যায় না। তবু আমি করবোই ভিডিও, আমারও ইচ্ছে। তাতে দুবার তো ফোন হারিয়ে গেছে, এবার হারাল, এইটা যদি জলে ঢুকে তা বলতে নেই। ছেলে আমার বাইরে এসে ফুটু দিয়ে জলটা অনেকটা বার করেছে, কিন্তু ওই সময়কার ভিডিও সাউন্ডটা একদম বাজে। ঠিক আছে, ভালোই হয়েছে, আপনারাও ঘুরে আসুন, দেখুন, আলাদাই একটা আনন্দ। বাড়িতে তো সবাই থাকে, এর মধ্যে গিয়ে যে আনন্দ, আলাদা আনন্দ, সেটাকে উপভোগ করুন, তাহলে দেখবেন বাঁচার আরও ইচ্ছেটা বেড়ে যাবে।
এরকমভাবেই আমার সঙ্গে থাকবেন আর প্লিজ শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি কেমন বানাই একটু বলবেন আমারটা হচ্ছে কি না। আর লাইট কাল আসলে লাইটটা যদি আমি এখানে বাড়াতাম তাহলে কি হতো, এই যে গুহার ভেতরটার যে আলাদা সৌন্দর্যটা সেটাই চলে যেত, একটা ফ্যাক ফ্যাক একটা সাদা মতন ভাব এসে যেত। সেই জন্য আমি এতে লাইট বেশি দিইনি মোবাইলে যখন এডিটিং করছিলাম। হ্যাঁ, তাই ওই যে ওই সময়টা যেরকম ছিল সেইটাকেই দেখাবার চেষ্টা করেছি। দেখুন ভালো লাগে কি না, পরে তো বুঝতে পারবো এত ভিজে, এখনই বুঝতে পারছি বাড়িতে এডিট করার সময় সত্যি সত্যি প্রচণ্ড হচ্ছে শরীর খারাপ হয়ে যায় যখন অত বৃষ্টি জল। আসলে আমরা তো মাপা চাপা বাড়িতে থাকি যেখানে হচ্ছে দেখেছেন পুরো অন্ধকার। এখানে সকাল নটার পর থেকে বিকেল পাঁচটা পর্যন্তই অ্যালাউ করে, সাড়ে পাঁচটা পর্যন্ত, এর বেশি অ্যালাউ করে না। আর যাদের একটু শ্বাসের প্রবলেম হয় তারা একটু কর্পূর সঙ্গে রাখবেন, কেন একটু নিচু হয়ে যেতে হচ্ছে, আর ভেতরটা খানিকটা মানে খানিকটা ওরকম। যান, আমি যদি পেরেছি আপনারাও পারবেন। অতি অবশ্যই চেরাপুঞ্জিতে গেলে আপনারা কিন্তু যাবেন, ভয়তে দাঁড়িয়ে যাবেন না কিন্তু। দেখুন ভিডিওটা কেমন লাগছে, সঙ্গে থাকুন। আর একটা জিনিস আমি বুঝতে পারি না, বাইরের ওয়েদারটা মনে ভালো থাকে, যখন বাইরে গেলে আমি একটু সুস্থ হয়ে যাই, আর বাড়িতে আসলে এই দেখুন হাত পা ব্যথা করে, গা হাত পা ব্যথা করে, জ্বর আসে, কেন এটা আমি কিছুতেই মাথায় ঢোকাতে পারি না। তখন আমি যেন একটা আমি আলাদাই হয়ে যাই, সেই জন্যে মনে হয় যেন আমাকে ওই সব জায়গায় থেকে যেতেই হয়। লোকে সত্যি এই যে হচ্ছে আমরা বাঙালি, সব সময় ঘুরে এক পা বেরিয়ে আছে, যত ঝড় হোক বৃষ্টি হোক ঘুরতে আমরা বেরোতে আমরা বাকি রাখি না। আর সঙ্গে আমার বর মানে আপনাদের দাদা খুব ভালো মানুষ, সে সঙ্গে থাকে বলে আর অসুবিধা হয় না, সে আমাকে কোনো কিছুতে বাধা দেয় না, সব কিছুই আমি করি। হ্যাঁ, আমি জানি আমার কতটা লিমিট থাকা দরকার, আমি কতটা যেতে পারি, সেইটুকুনি, এর বেশি নয়। কারণ আমাকেও দেখতে হবে যে আমি যদি কিছু অসুস্থ হয়ে পড়ি, আমার ছেলে সংসার সব আছে, সেই জন্যেই তো। চলো দেখতে পাচ্ছেন কিরম বৃষ্টি হচ্ছে ওপরে, আর এমনিতেই তো ওর মধ্যে জল পড়ে সবসময় ওইদিকে টপ টপ করে, কিন্তু বৃষ্টির জন্যে তলাটা একদম মেঝেটা করে জল থই থই করছিল।
যাই হোক, আমাদের সঙ্গে যারা গেছিলেন সেই সময় যদি ভিডিওটা দেখেন, দেখবেন ভালো লেগেছে কিনা, কেমন করলাম। তখন বলছিলেন যে ফোন খারাপ হয়ে যাবে, ভিডিও হবে না। দেখবেন প্রাকৃতিক সৌন্দর্য। আর মাকে তো আমি বলছি মা এনজয় করো, কেননা সবাই বাঁচার রসদ হচ্ছে আনন্দ করা। শরীর থাকলেই তো রোগ বোগ হবে, সেটা বড় কথা না। আপনি যদি কোনো জায়গায় নাও যান তাও দেখবেন শরীর হচ্ছে আপনার শরীর খারাপ হবে। তা হলো, তাহলে যেইটুখানি যাচ্ছি সেইটুকুনি আনন্দ আমরা উপভোগ করি না। আর প্রাকৃতিক সৌন্দর্য সেটাকে আর শেষ পর্যন্ত আমি বেরিয়ে আসতে
এখান থেকে বাড়িতে যেতে যেতে পারবো কিনা। ও একদম এই যে মা, মাকে এখন ঠিকঠাক বের করে নিয়ে এসেছি চলো। হ্যাঁ মা বলছে না দরকার নেই বলছে বেরি দেখ তোর মা কত ডারপোক ছিল আগে, তো সাহস হয়ে গেছে। ওই তুই তুলে পাঠিয়ে দেবে। ধর।